আজ AITUC রাজ্য অফিসে AITUC অনুমোদিত Security and Allied Workers Union West Bengal রাজ্য কমিটির সদস্যদের একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় আইআইএফ গোল্ড লোন ইউনিটের কর্মীদের নিয়ে কমিটি তৈরি করা হয়। ওই সভায় শ্রী পবিত্র মণ্ডল সাধারণ সম্পাদক নির্বাচিত হয়। সভায় AITUC র রাজ্য সম্পাদক শ্রী বিপ্লব ভট্ট বলেন, দেশের কন্ট্রাকচুয়াল কর্মীদের শোষণের বিরুদ্ধে এবং আট ঘণ্টা কাজের বিনিময়ে ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা নির্ধারণ সহ বারো দফা দাবিতে আগামী পাঁচই মে AITUC র রাজ্য কমিটির ডাকে কলকাতার রানী রাসমণি রোডে ঐতিহাসিক শ্রমিক সমাবেশ করবে। নিজস্ব প্রতিনিধি শেখ রায়হান এর রিপোর্ট, KHOBAR BANGLA NEWS।
দীর্ঘদিন আইআইএফএল অরাজনৈতিক সংগঠনের সাথে যুক্ত থাকায় আজকের আইআইএফএল এর কর্মীরা দিনের পর দিন তারা বঞ্চিত হয়েছে। আইআইএফএল এর ভাইয়েরা সেটা পরিষ্কার জলের মতন পেয়েছে। দু হাজার চব্বিশে চোদ্দ তারিখে একটা গোপন বৈঠক করেছিল দুই ভেন্ডার এবং বর্তমান তখনকার যে অরাজনৈতিক সংগঠন এবং হচ্ছে আইআইএফএল ম্যানেজমেন্ট, সেই চুক্তিতে এগারোটা চুক্তিতে তারা স্বাক্ষর করার জন্য আজকের আইআইএফএল এর এই অবস্থা তাদের নেমে এসেছে। তাই আমি এই পরিস্থিতিতে জানি অরাজনৈতিক সংগঠন নিয়ে আইআইএফএল ম্যানেজমেন্টের কাছে আমাদের দাবি দেওয়া নিয়ে আসতে পারবো না ছিনিয়ে। সেই পরিস্থিতিতে আমি আজ বিগত চার মাস হচ্ছে AITUC সংগঠনে যোগদান করি, আর যোগদান করার পর আজ বলতে গেলে আইআইএফএল ইউনিটের ভাইদের কাছে একটা নতুন কমিটি, যে কমিটির মাধ্যমে সারা পশ্চিম বাংলার প্রত্যেকটা ভাই এই কমিটির সাথে যুক্ত, তারা সমস্ত দাবি দাওয়াগুলোকে আইএফএল ম্যানেজমেন্টের কাছ থেকে তারা ছিনিয়ে নিয়ে আসতে পারবে। যেমন AITUC সংগঠন একটা ভারতবর্ষ জুড়ে সংগঠন, তাই আমি AITUC সংগঠনে আজ এই কুড়ি তারিখ যে এই রাজ্য অফিসে গুরুদাস ভবন, আমি আজকের বলতে গেলে একশো পঁচাত্তরটা ভাই তারা যোগদান করেছে।
দেখুন, আমাদের কাছে যেরকম খবর আছে, শ্রমিকরা আপনার কথা এসে অনেক আশা প্রত্যাশা নিয়ে, হ্যাঁ, বিভিন্ন সময় অরাজনৈতিক সংগঠনও তারা গিয়েছিল, যে আশা দিয়ে নিরাশা করা হয়েছে। তাহলে তারা যে আপনার কাছে, এটা কি প্রকৃত ম্যানেজমেন্টের কাছে কি প্রাপ্য খুঁজে আনা কি সম্ভব?
হ্যাঁ, সেকেন্ড পর্যন্ত আপনারা ভালো করেছেন আমাকে যে এই সংগঠন কি আপনারা আপনারা এটা আমার কাছে নয়, আমার প্রচুর ভাই পিছনে দাঁড়িয়ে আছে, আপনারা প্রশ্ন করলে জানতে পারবে যে যে যারা আইআইএফএল পঞ্চাশে রিটায়ার, আমার সংগঠন সাধারণ সম্পাদক কমরেড সুব্রত দাস আমার পাশে আছে, তিনি এই পঞ্চাশের ক্ষেত্রে পাসারা লাইসেন্সের উপরে তিনি অলরেডি চিঠি করার পরে আইআইএফএল ম্যানেজমেন্ট অলরেডি হেলে গেছে। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে আইআইএফএল ভাইদের ষাট বছর চাকরি সুরক্ষিত থাকবে। দু নম্বর কথা হচ্ছে, যেভাবে যে আমাদের এই যে ভাইদের যে ট্রান্সফারটা অলরেডি রুখে আছে, আগামী দিন এই অল্প মাইনেতে কোনো ট্রান্সফার করা যাবে না, এটাও আমি গর্ব করে বলতে পারি। আর আশা করি আপনারা দেখেছেন বা আমার এই ভাইরাও জানে, যেটা দুজনের মাইনে তিনশো টাকা করে কম, এই সংগঠনের হাত দিয়ে কিন্তু তার তার অলরেডি সুফল পেয়েছে। আরো বলতে গেলে অনেক কিছু ফাইন, সেটা আপনারা আমার হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও জানতে পারবেন। আমার বক্তব্যের সময় আমার এক ভাই বিকাশ ঘোষ তার দেড় হাজার টাকা ফাইন মেরেছিল, সে অলরেডি আমার সংগঠনের সাধারণ সম্পাদক, তিনি তার দেড় হাজার টাকার ফাইনটা রিফান্ড করেছে। আর বলতে গেলে আরো অনেক কিছু আছে যেগুলো অন প্রকাশ্যে বলতে পারবো না, যেগুলো আমাদের আন্দোলনের মাধ্যমে এবং আমাদের চিঠির মাধ্যমে সেগুলো আমাদের প্রাপ্য ফিরিয়ে আসবে, এটুকু আমি আশা করতে পারি।
দুটো প্রশ্ন আপনার লাস্ট করবো। আপনি তো হচ্ছে এর আগেও অরাজনৈতিক সংগঠন করেছিলেন, তারা আপনাকে এই শ্রমিকরাই আপনার সঙ্গে অন্য জায়গায় গিয়েছিলেন অরাজনৈতিক সংগঠন, সেখানে কি আপনাদের প্রত্যাশা ঠিক মতো আপনারা শ্রমিকদের দিতে পারেন, সেই জন্য আজকে এখানে এসেছে?
অবশ্যই যে তৃতীয় নম্বর প্রশ্নটা আপনারা করেছেন যে শ্রমিকরা আপনি এক সময় ওই সংগঠনে ছিল, হ্যাঁ ওই সংগঠনে ছিলাম, বারো ঘন্টা থেকে দশ ঘন্টা করেছে, চারটে সানডের পয়সা তুলেছে, বলেছে কোনো মাইনে কোনো কোনো ডিসকাউন্ট মানে মাইনেতে কোনো হাত পড়বে না, সেই মাইনে অলরেডি আজকের কমতে কমতে দেয়ালে পিঠ থেকে গেছে। এবং এই ভাইরা আমার সাথে ছিল, তার প্রত্যক্ষ প্রমাণ, তারা তাদের জ্বলন্ত প্রমাণ তারা দেখেছে, তাদের চোদ্দ হাজার চারশো টাকা থেকে আজকের এগারো হাজার টাকা মাইনা।
আশা কি করা যায় যে মাইনেটা আগামী দিনে বাড়বে আপনার সংগঠনের পক্ষ দিয়ে?
আশা করি আমার সংগঠনের সাধারণ সম্পাদক তিনি বলেছেন আরবিআই গাইডলাইন্স মেনে চলে, আরবিআই তাদের গাইডলাইন্স ফলো করে তারা বিজনেস করে, তারা কেন সেন্ট্রাল ওয়েজ কেন আইএফএল ভাইদের দেবে না? তার অনেক প্রসেস আছে, সেই প্রসেস আমি অন মিডিয়ার সামনে বলতে পারি না, সেটা আমার সাধারণ সম্পাদক সেটা এ ব্যাপারে তিনি দীর্ঘায়িত বলতে পারবে।
আপনার নাম এবং আপনার
আমার নাম হচ্ছে পবিত্র মণ্ডল। আইআইএফএল এ দীর্ঘদিন ধরে আমি আইআইএফএল এর সাথে যুক্ত এবং আমার প্রচুর ভাই, আমার আগেও অনেক ভাই পুরানো আছে, যে আমার পাশে বাঘাযতীন ব্রাঞ্চের ভুয়াই এবং আরো আমার অনেক ভাইরা দেখছেন। এছাড়া আজকে আমি নিজে বলতে পারি না যে আমার কি, আমার প্রত্যেকটা ভাইরা তারা সহমত দিয়েছে যে আইএফএল এর জেনারেল সেক্রেটারি পদটা পবিত্র মণ্ডলকে দেওয়া হোক। তাই আমি প্রত্যেক ভাইয়ের কাছে আমি সবাইকে আমার AITUC সংগঠন থেকে লাল সালাম জানাই।